মহাকুম্ভকে মহাশ্মশানে পরিণত করেছে, আর এবার নয়াদিল্লির স্টেশনে মৃত্যু মিছিল। কে দায়ী? একমাত্র বিজেপি, একমাত্র নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ আর এই part time rail minister Ashwini Vaishnaw. Prayagraj, Yogi Adityanath বুক চাবড়ে চাবড়ে বলছে একশো কোটি মানুষ আসবে। সেদিন একটা জায়গায় ভাষণবাজি করতে গিয়ে বলছে আমরা দেড় হাজার কোটি খরচা করেছি, তিন লাখ কোটি টাকা কামিয়েছি। আরে কামিয়েছিস ভালো কথা, কিন্তু সেই টাকা কামাতে গিয়ে মহাকুম্ভের মতো একটা জায়গায় মানুষকে পদপিষ্ট করে মেরে ফেলেছিস। গভর্নমেন্টের ফিগার তিরিশ জন, প্রত্যক্ষদর্শীরা বলছে হাজার হাজার মানুষ মারা গেছে। বুলডোজার করে লাশ তুলে নিয়ে গিয়ে নোংরা জায়গায় ফেলে দেওয়া হয়েছে, ডাম্পিং গ্রাউন্ড থেকে লাশ বেরিয়ে আসছে। পরপর আগুন লাগছে প্রয়াগরাজে মহাকুম্ভে, কালকেও আগুন লেগেছে। আর গতকাল নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে বারো নম্বর প্ল্যাটফর্মের জায়গায় ষোলো নম্বর প্ল্যাটফর্মে প্রয়াগরাজের যে ট্রেনটা সেটা লাস্ট মোমেন্ট চেঞ্জ করে দিয়েছে। হুড়মুড়িতে এখন সরকারি মতে একুশ বাইশ জন মারা গেছে, প্রত্যক্ষদর্শীরা বলছে প্রায় দুশো জনের বেশি মরেছে, যার মধ্যে অধিকাংশ মহিলা আর বাচ্চা। আমি প্রশ্ন করতে চাই নরেন্দ্র মোদী, অজয় মোহন বিস্ত মানে যোগী আদিত্যনাথ আর রেলমন্ত্রী, পার্ট টাইম রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে, যে আপনারা তো সনাতন ধর্মের ধারক আর বাহক, হিন্দু ধর্মের পুরো ঠেকাটা আপনারা নিয়ে নিয়েছেন। তাহলে এই যে প্রয়াগরাজ ট্রেনে করে যারা যাওয়ার কথা ছিল গতকাল দিল্লির থেকে মহাকুম্ভে, যারা পদপিষ্ট হয়ে মরল আপনাদের জন্য, আপনাদের অব্যবস্থার জন্য, আপনাদের পরিকল্পনার অভাবের জন্য, তারাও তো হিন্দু। মহাকুম্ভে যারা পদপিষ্ট হয়ে মরেছে তারাও তো হিন্দু, কিন্তু তাদের দোষ কি? তাদের দোষ তারা গরিব মানুষ, তারা ভিআইপি নয়, গাড়ি করে মুকেশ আম্বানির মতো মহাকুম্ভে যেতে পারছেন না, ডুব দিতে পারছেন না দশটা ক্যামেরা নিয়ে, তাই তারা আরশোলার থেকে অধম। আজকে নরেন্দ্র মোদীর নতুন ভারতবর্ষে অমৃতকালে যদি আপনার কাছে পয়সা থাকে আপনি ঠিক আছেন, আর যদি আপনি মধ্যবিত্ত নিম্নবিত্ত হন তাহলে আপনার জীবনের দাম একটা আরশোলার থেকে কম। আপনাকে এরকম পিষে মেরে ফেলে দেবে, পিষে মেরে ফেলে দেবে। গঙ্গাসাগরও হয় বাংলায় এসব ঘটনা ঘটে, লজ্জা করে না? স্বাধীন ভারতবর্ষে প্রথমবার এগারো বছর কেন্দ্রে ক্ষমতায় থাকার পর, মণিপুরে আট বছর ক্ষমতায় থাকার পর মণিপুরে শাসক দল রাষ্ট্রপতি শাসন লাগু করেছে। নরেন্দ্র মোদীর এখনো দম হয়নি মণিপুরে যাওয়ার, আমেরিকা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওই অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী হওয়ার পরে কটা রেল দুর্ঘটনা হয়েছে, বালেশ্বরে কতজন মানুষ মারা গেছে, দৈনন্দিন রেল দুর্ঘটনা হচ্ছে।
কালকে এই ঘটনা যখন ঘটেছে দিল্লি স্টেশন, নয়াদিল্লি রেল স্টেশনে, তখন রেল মন্ত্রককে দিয়ে আর বড় বড় চ্যানেলকে দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। পরে তো আর ধামাচাপা দিতে পারেনি, প্রকাশ্যে চলে এসেছে। বিজেপি মদ কা সদাগর হয়ে গেছে, মদ কা সদাগর। আর যারা সনাতন ধর্মের এই ধারক আর বাহক, তাদের হাতে হিন্দুদের রক্ত লেগে আছে, হিন্দুদের রক্ত। হিন্দু প্রেম, হিন্দু প্রেম, হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র করে হিন্দুদের পিষ্টে মেরে ফেলছে, পিষ্টে মেরে ফেলছে আরশোলার মতো। কেন? তাদের দোষ হচ্ছে তাদের পয়সা নেই, তারা সাধারণ মানুষ। স্লিপার ক্লাসে করে মহাকুম্ভে একশো চুয়াল্লিশ বছরে যে যোগ এসছে, সেখানে মা গঙ্গায় ডুব দিয়ে তাদের কিছু পাপ ধুতে চাইছে। এই দোষ হচ্ছে এই গরিব হিন্দুদের, যাদের আরশোলার মতো পিষে মেরে ফেললো বিজেপি। আর তোমরা হিন্দু ধর্মের ধারক আর বাহক, লজ্জা করে না? শুধু পাবলিসিটি, শুধু পাবলিসিটি। হেলিকপ্টারে করে ফুল ছোড়া হচ্ছে, চারিদিকে পোস্টার লাগানো হচ্ছে, বড় বড় ড্রোন ফুটেজ হচ্ছে, আর এদিকে সাধারণ মানুষ আরশোলার মতো পিষে মরে যাচ্ছে। কোনো ব্যবস্থা নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কোনো পরিকল্পনা নেই, কোনো নেতৃত্ব কাজ করছে না, কোনো গল্পই নেই। আর এদিকে বলছে হিন্দুদের সমাগম করছি আমরা। আরে সেই সমাগম করতে গিয়ে যে এত হাজার হাজার হিন্দু মারা গেল, তাদের দায় কে নেবে? নাটক। আমি পরিষ্কার এই ভিডিওর মাধ্যমে বাংলার থেকে যারা এই যে হুজুগ উঠেছে মহাকুম্ভে যাওয়ার জন্য, কারণ ছাব্বিশে ফেব্রুয়ারি লাস্ট ডেট, এই যে হুজুগে বাঙালিকে বলতে চাই, এখন যদি মহাকুম্ভে যান, ট্রেনের অবস্থা দেখছেন তো, বিহারে যেই ট্রেন ঢুকছে, ঔরঙ্গাবাদ ইত্যাদি ইত্যাদি, আসানসোলের পরে যখনই ট্রেন ঢুকছে, ডান্ডা মেরে এসির কাঁচ ভেঙে দিচ্ছে, দরজা ভেঙে দিচ্ছে, ফার্স্ট ক্লাসের টিকিট কাটলেও লাথি মেরে ঢুকে যাচ্ছে, ভেতরে বসে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই দেখছেন তো। তো তাহলে হুজুগে বাঙালিকে বলছি, যদি মহাকুম্ভে যেতে চান, ট্রেনে করে যেতে চান পরিবারকে নিয়ে, আগে এলআইসিটা করে যাবেন, যাতে আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবার যেন সুরক্ষিত থাকে। পাপ ধুতে গিয়ে নিজেই ধুয়ে চলে যাচ্ছেন, তাই এলআইসিটা করে যাবেন। এই হুজুগে বাঙালিকে বলতে চাইছি, কারণ আপনারা ভিআইপি নন। আপনাদের কিছু হলে আপনারও পরিবারের ক্ষতি, আমাদেরও ক্ষতি, আমাদেরও মন কাঁদবে। হয় গাড়ি করে যান, নইলে দেড় লাখ টাকা চারজনের ফ্লাইটের টিকিট করে যান, নইলে যান না। পাপ ধুতে ধুতে নিজেই ধুয়ে বেরিয়ে যাবে। দেখছেন না আপনাদের সবার হাতে স্মার্টফোন আছে, আপনারা দেখছেন না বিহারের ট্রেনগুলো ঢুকলে কি অবস্থা হচ্ছে? এই হচ্ছে ভারতীয় রেলের ব্যবস্থাপনা। একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভে যেখানে হিন্দুরা পুণ্য স্নান করতে যাবে তাদের জন্য ব্যবস্থাপনা, সেই সরকারের যারা হিন্দু রাষ্ট্র গঠন করতে চায়, এই হচ্ছে অজয় মোহন বিশ যোগী আদিত্যনাথের ব্যবস্থাপনা মহাকুম্ভে, যেখানে পদপিষ্ট আরশোলার মতো সাধারণ গরিব মানুষকে মরতে হয়। আর এই হচ্ছে নরেন্দ্র মোদীর নতুন ভারত আর অমৃতকাল, যেখানে পয়সা ওলা হিন্দু হলে ভিভিআইপি, রাম মন্দিরে দর্শন করতে পারবেন, রাম মন্দিরের চেয়ারে বসে নরেন্দ্র মোদীর ভাষণ শুনতে পারবেন, প্রভু রামের দর্শন পেতে পারবেন। মহাকুম্ভে টেন্টে থেকে, এসি টেন্টে থেকে ভেজ খাওয়া দাওয়া করে এক জামা কাপড় পরে স্নান করবেন, ছবি তুলবেন, আবার আরেক জামা কাপড় পরে সেখানে রিল বানাবেন। আর যদি গরিব হিন্দু হন, মধ্যবিত্ত হিন্দু হন, নিম্নবিত্ত হিন্দু হন, তাহলে আপনারা একটা আরশোলার থেকে অধম, আপনাদের পিষ্টে মেরে ফেলবে বিজেপির সরকার। তাদের পরিকল্পনার অভাবে, তাদের ব্যবস্থাপনার অভাবে, তাদের নেতৃত্বের অভাবে। আর এরা আবার বাংলা নিয়ে কথা বলে, আর এরা আবার বাংলায় হিন্দু মুসলিম করে। ছি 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 ছি। হিন্দুদের খুনি নরেন্দ্র মোদী, হিন্দুদের খুনি অজয় মোহন বিস্ত যোগী আদিত্যনাথ, হিন্দুদের খুনি এই rail minister rail minister Ashwini Vaishnaw. আমি মনে করি যেভাবে হিন্দু হত্যা করেছে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ আর অশ্বিনী বৈষ্ণব, এই বিজেপির নেতাদের সাথে মুঘলদের কোনো পার্থক্য নেই। বাবুর ঔরঙ্গজেব যা করেছে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ আর অশ্বিনী বৈষ্ণব সেটাই করেছে। হিন্দু খুন করেছে, হিন্দুদের রক্ত এদের হাতে লেগে আছে, আর তারপরে এরা হিন্দু প্রেম, হিন্দু প্রেম, হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তাদের আবেগকে সুরসুরি দিয়ে বিভেদের রাজনীতি, বিদ্বেষের রাজনীতি করে শুধু ক্ষমতা দখল করতে চায়। হিন্দুরা বিজেপির কাছে একটা ভোট ব্যাংক ছাড়া আর কিছু নয়। তাই দয়া করে আমার ভিডিওটা যাদের কাছে পৌঁছবে একটু চোখটা খুলুন, একটু ভাবুন, একটু ভাবতে শিখুন, নইলে আপনারাই বিলুপ্ত হয়ে যাবেন। আজকে মুসলমানরা আছে বলে হিন্দু হিন্দু করছে, যেদিন মুসলমানরা থাকবে না, হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, তখন দেখবেন এই হিন্দুদের ভাগ করে দেবে কায়স্থ, ব্রাহ্মণ, শূদ্র ইত্যাদি ইত্যাদির মধ্যে। এটাই হচ্ছে বিজেপির রাজনীতি। চোখটা খুলুন, মাথাটা খুলুন, ভাবুন, ভাবতে শিখুন। এটাই বলার জন্য আজকে আপনাদের সামনে এসেছিলাম। যদি আমার কথা ঠিক মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর দয়া করে যতটা পারবেন শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ঠিক সন্ধ্যে আটটার সময়। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নমণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।